You are well. I am so so fine. Uh, please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো। আহ, অধ্যায় তিন, অনুশীলনী তিন দশমিক একের আহ, প্রশ্ন নং বারো। এক্স সমান থ্রি কমা ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x সমান কত? এই হচ্ছে প্রশ্ন। তাহলে দেখতে থাকো, এখন এই অঙ্কটা তোমাদের সামনে আমি কিভাবে আহ, উপস্থাপন করতে যাচ্ছি। আহ, উম, দেওয়া আছে এক্স সমান থ্রি কমা ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ। দেখো, এরপরে আহ, প- অতএব প্রদত্ত রাশি, এই যে প্রদত্ত রাশি যেটার মান বের করবো সেটা নিয়েছি nine x square plus sixteen y square plus four z square minus four twenty four x y minus sixteen y z plus twelve z x. আচ্ছা, এরপরে কি করছি, এটাকে আহ, ভেঙে দিয়েছি সূত্রে নেওয়ার জন্য। থ্রি এক্স এটা হোল স্কোয়ার করলে নাইন এক্স স্কোয়ার ঠিক থাকে, plus minus four y square নিলে সিক্সটিন ওয়াই ঠিক থাকে, plus two z square whole square করলে ফোর জেড স্কোয়ার ঠিক থাকে। এরপর হচ্ছে প্লাস টু এ বি, সূত্রে two a three x, a b কোনটা মাইনাস ফোর ওয়াই প্লাস সূত্রে টু বিসি, বিসি কোনটা minus four into two z, four y into two z plus c two c a two c কোনটা টু জেড আর এ কোনটা থ্রি এক্স। এই যে সূত্রে বসানো হয়ে গেছে। এখান থেকে আমরা কি সূত্র নিচ্ছি দেখো, এ ছিল যেটা সেটা নিলাম, আর প্লাসে মাইনাসে মাইনাস একসাথে লিখেছি ফোর ওয়াই আর প্লাস টু জেড লিখে এর হোল স্কোয়ার দিয়েছি। অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে, বর্গ করলে এইটা পাওয়া যায়। তো এখান থেকে সরাসরি এটা লেখা যায়। এখন দেখো মান বসিয়ে দিয়েছি, এক্সের মান ছিল three, three dot three minus four dot four plus two dot z এর হোল স্কোয়ার মাইনাস, এখানে মান বসিয়েছি, এখানে মান বসিয়েছি দেখতে পাচ্ছ। এখন এটা ক্যালকুলেশন করি, তিন তিন নাইন মাইনাস চার চার ষোলো প্লাস পাঁচ দু দশ এর হোল স্কোয়ার ইকুয়াল টু কী লেখা যায়, দশের লাগে নয় যোগ করলে নাইনটিন মাইনাস সিক্সটিন এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এটা থেকে ষোলো যদি বাদ দেওয়া হয় তাহলে থ্রি এটা হোল স্কোয়ার হয়, তাহলে কি দাঁড়ালো, এটাকে স্কোয়ার করলে নাইন হয়। এটাই অ্যান্সার, এটা অ্যান্সার হলো। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এটা একটি মাল্টিমিডিয়া ক্লাস, ইকুয়ে ইকুয়েশনের কাজ দিয়ে এগুলো করতে হয়, অনেক পরিশ্রম হয়। তোমাদের কাছে যদি এগুলো দেখে ভালো লাগে, তোমরা যদি কিছুটা শিখতে পারো, তাহলে আমাদের ইউএনসি ট্রাস্ট সার্থক। আমরা প্রতিনিয়ত ক্লাস ছাড়ছি মাল্টিমিডিয়া ক্লাস হিসাবে। আশা করছি বাংলাদেশের যে যেখান থেকে দেখছো কিছু না কিছু কাজে এর লাগবে তোমাদের কাছে। যদি পাঁচজন ছাত্র দেখে এখান থেকে উপকারিত হয় তাহলে আমরা সার্থক আমি মনে করি। প্রতিনিয়ত আমরা ছাড়ছি। আশা করছি পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে এখানে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।